সবার মা, সবার মা এটা আশের মুরগির বাচ্চারা পাইলে উঠিল, আবার আশের বাচ্চার হাতে গেছে এটার মা।
হাঁস তো কি জানি আল্লাহ এটার একটা মানে একটা ই দিয়ে দিছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন যাবৎ আবহাওয়াটা তেমন একটা ভালো যেতেছে না, কারণ অনেক বৃষ্টি হইতেছে, সব জায়গায় হয়তো হইতেছে, কিন্তু আমাদের এখানে যে বৃষ্টি হয়, বৃষ্টি শুরু হয়, বৃষ্টি একটু থামে আবার বৃষ্টি শুরু হয়, যার কারণে ঠান্ডা সর্দি সবাই কম বেশি লাগিয়ে আছে, সবাই অসুস্থ। তো যার কারণে তেমনভাবে ভিডিও করা হইতেছে না। আর আজকে হঠাৎ করে চলে আসা, কোনো প্ল্যান ছিল না। আজকে আমি যাব একটু আমার মামার বাড়িতে। আমার মামার বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, ওই গাছের পেয়ারাগুলো খুব মিষ্টি হয় আর অনেক মজা হয়। তো আমি এখন যাব মামাদের বাসায়, খুব কাছেই, বেশি একটা দূরে না। তো ভাবলাম আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। চলেন ঘুরে ঘুরে আসি আমার মামার বাড়ি থেকে, চলেন যাওয়া যাক। নানি
হ্যাঁ,
কি করো?
এই যে শুনতেছি,
বেড়াইতে আয় বললাম সকাল সকাল তোমার বাড়ি।
বেড়ে বেড়ে বলছো থাকো,
মামি কো
তোমার মামি গায়ে দোয়াইতেছে।
গায়ে ধোয়াইতেছে? আমি তো গায়ে গায়ে ধোয়া দেখতে দেখলাম মামি কেমন করে গায়ে ধোয়া, একটু দেখাই। খারাপ পরে কথা বলে তোমার লাগে, এক দেখাই কষ্ট।
আচ্ছা, আমার তোর কেউ ধরিস না,
বাসের আগে খাওয়া নিবেন
না পানার নাকবো না পানালে দোয়াম শুনবা। এত জারক সুদারে বাসুররা বাসুর হাতে পাইন নেন হ্যাঁ রা নাকি করে দিস না, তাহলে আবার পা পাইন সে লাগছে।
পাওয়া বান্ধে নিছেন কে মামি?
খারাপ পাগল খারাপ।
দেখাইলাম না নি না মামি কেমনে দোয়ায়, ভালোই তো লাগলো। আমি কি পারবো দোয়াইতে?
পারবে, ইচ্ছা করলে পারা যাবে।
আমি তোমার নাতিরে কইছি আমার ছাগল আর গরু কিনে দিতে, কয় ছাগল পালা লাগবো না গরু পালা লাগবো না,
কে ছাগল গরু পাললে ভালোই তো উন্নতি।
না ই করবো না নি, গরু তো পারবো না, ছাগলই পারবো না।
হ্যাঁ, ছাগলে যা পয়সা, হ্যাঁ মেলা
ছাগল আমাকে বাড়ির চার মুখে দেয় ঘাস ছাগলে। ও করবো নি।
মানুষ গরুর থেকে ছাগল একটু পালে বেশি খরচ না, ছাগলের উন্নতি বেশি।
মামা কই গেছে? মামা
তোকে ধান লাগাইতেছে, কি রানবিন হে?
রান্ধি নাই, রান্ধুম। তোমার নাতি জানি কই গেছে, কইলা বেলা যে আমি আসার সময় কিছু নিয়ে আসবো না, বাড়িতে দুজন মানুষই।
ও আচ্ছা রান্ধুগা।
ঘাস খাইছো? হ্যাঁ দাদা খাও, ঘাস খাইতেছি, ঘাস খা। তো বন্ধুরা আজকে আমি এই যে বাড়ি থেকে একটু আগে আসলাম, আমার এটা আমার মামার বাড়ি। দেখি মামারা কি করে বাড়িতে। মামা বাড়ি নাই, মামা চকে ধানের চারা বুনতেছে না নানি?
ধান লাগাইতেছে, তোকে ধান লাগাইতেছে, হ্যাঁ ধান লাগাইতেছে।
কামলা আনছে না? নে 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 নে। তো মামার সাথে দেখা হলো না, মামির সাথে আর নানির সাথে গল্প করলাম। এটা হচ্ছে আমার মামার বাড়ি, এই যে মামার মামি এই যে ছাগলও পালে, তো আমিও আমার মামির দেখা দেখি চেষ্টা করবো ছাগল পালার জন্য, জানি না পারবো কিনা। ছাগল পালা তো হয়তো মনে কোনো প্যারা নাই, ঘাস কেটে কেটে ফালা রাখলে খাওয়া যায়।
না
নাও খাও, নাও। হম সেলফি উঠাইতেছ নি? দেখ মুখ একভাবে রাখছে, কি স্মার্ট। হ্যাঁ ও বুঝতে পারছে যে আমার ভিডিও করতে এসে আমি তো চুপচাপ থাকি। ছাগল তাও বুঝে, আর এই গ্রামের মানুষই বুঝে না। আমি ক্যামেরা ধরলে সবাই লুকায় যায়। আমি ছাগলটি কম কম লাগতেছে,
ছাগল দুইটাই আর আসলে বেশি লাগছে কিনা, আর অনেকটা ছিল ছাগল আসলে আমাকে নয়টা নয়টা আছিল।
আর না ছিল? হ্যাঁ বেঁচে দিছেন।
ওই সেতু বিয়ে হইলো তখন সব বেচা লাইছিলাম, বেচা লাইছিলাম, এটা রাখছিলাম, এটা কয়টা হয়েছিল, তারপরে হয়েছিল কয়টা পাঁচটা, পাঁচটার পরে চারটে বেচা লাইছি, তার ওই এটা রাখছি, আর এটা পরে দশ হাজার টাকা কিনছি।
এটা হলো তোতা ছাগল, এটা এখনো ঘরে নাই।
আমি আরো কইতাছি যে মামির ছাগলের বাচ্চা বিয়েইব নাকি, দূর ছাগল আমি আরো বাচ্চা নিয়ে নিমু পালমু।
না না কাটা নাকবো। আর এটা বকরি পারলে মনে করো পাঁচটা পাতা ভেঙে দিলে, একটু ফ্যান দিলে, একটু ভুসি দিলে, এক মুঠ ভাত দিলে, এক ওরা ঘাস দিলে শেষ, খাইলো।
হ্যাঁ,
আরো মনে করো প্রতি বছরে ও ছয় মাস পর পর হলো, ছয় মাস পর পর বাচ্চা দিব, ছয় বাচ্চা দিব, ছয় মাস যাইবা আবার ভরবা, আবার বছরে দুইটা বিয়ান দিব বরহি।
ছাগল পাললে লাভ বেশি।
ছাগল ফেলে লাভ বেশি হয়, ছাগল পালায় প্রচুর লাভ।
আমি যে হাঁস মুরগি নিয়ে বসি।
হাঁস মুরগি তো খারাপ না, হাঁস মুরগি তো একবার ডিম পাড়া দিলে খালি পারবই।
ও
তাই বর্তমান বরহি পালায় পয়সা বেশি, টাকা বেশি।
এগুলো হচ্ছে আমার মামির হাঁসের বাচ্চা। এগুলা কি জানি যে বেজিং হাঁস না, তিনটা হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা আর দুইটা দেশি। এটা খুব চালু, খুব মানে স্মার্ট হয়, অনেক চালু চালাক। আমার কাছে খুব ভালো লাগে। আমার একটা আছে যে যেটা আপনারা ভিডিওতে দেখেন, ওর নাম পিটু। ওইগুলাই এই যে মামিও নিচে ছোট বাচ্চা। আয় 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 ই আয় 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 আয়। খিদা লাগছে অনেক। নানি খাবার নাই তো, খাবার দাও।
ধান দিব, ধান ধান
আয় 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 আয়। বাদ দিবা নি? বাদ দিবা না হন? কে মাইটাল থেকে আইছে, দাও খাইতে দাও।
আরে দিন না,
আমার নানি এখন খাইতে দিব না এখন। মানে এই এই হাঁসটা এখন মানে মুরগির বাচ্চার সাথে থাকে না
এই যে সবার মা, সবার মা এটা আশের মুরগির বাচ্চারা পাইলে উঠিল, আবার আশের বাচ্চার হাতে গেছে এটা মা।
এই হাঁস। ও তো কি জানি আল্লাহ এটার একটা মানে একটা ই দিয়ে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি জানি মুরগির বাচ্চার।
মুরগির বাচ্চা পাঁচটা নে ওইটি পারলো হাতে করে, যে নে যাইতো হে নেই যাইতো, আবার ওইখানে বড় হয়ে গেছেন, হে যাই আশে সদস্য আশে সদস্য তখন।
হ্যাঁ ভালোই তো লাগতেছে। এটা বেজিং হাঁসের বাচ্চা, এটা মেয়ে, সেই শব্দ। ডাকে ডাকে ও বাবা কামড় দিছে। এত বাজে। তো বন্ধুরা ঘুরে ঘুরে দেখাইলাম আমার মামার বাড়ি। তো মামা তো বলে না মামার বাড়ি মধুর হাড়ি, কেমনে জানি মামার বাড়ি। আচ্ছা আমি মামার বাসায় আমি যে উদ্দেশ্যে আসছি পেয়ারা খেতে, গাছের পেয়ারা পারবো, চলেন যে পেয়ারা গাছে। আয় সামনে। বন্ধুরা আমি আসছি সকাল সকাল আজকে মামাদের গাছের পেয়ারা খাবো। পেয়ারা অনেক ভালো লাগে, অনেক মজা হয়। ওই যে উপরেরটা হাতে লাগো পাবো না, কারেল দিয়ে টাইনে নামাই।
এই করছে আল্লাহ, এটা বড় দেখে নামাইলাম, এটা পাখি খায় ফেলাইছে। দেখেন পাখি পুরোটাই খায় ফেলাইছে যে ভিতর। না পেয়ারা তো পাখি খায় ফেলাইছে।
খাইতে ধুয়া খাওয়া।
বড়গুলো আর পারমুর খাবে নাকি? পাকাটি পাকছে তো। এই যে পাখি খাইতেছে দেখছো? হ্যাঁ পানি না তো পাখি খাওয়াটাই খাই, অনেক মিষ্টি। তো বন্ধুরা, মামার বাড়ি বেড়াইতে বেড়াইতে ছোটবেলার একটা ছড়া মনে পড়ে গেল। যে ছড়াটা আমরা সবসময় বলতাম যে তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত পেট ভরে খাই, মামা এলো লাঠি নিয়ে পলাই পলাই। আমার মামা এখন চকে আছে, একটু পরে আসবে, ধান বুনতেছে যে ধানের চারা, তো মামা খাওয়ার জন্য বাড়ি চলে আসবে। মামার মাথা গরম আছে, আইসে যদি দেখা যায় আমি এরকম বকর বকর করতেছি, তখন সত্যি সত্যি আমার লাঠিতে তাড়াইবে। তা আমিও যাই এখন পালাই। আপনারাও আসেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।